সবচেয়ে ভয়াবহ দারিদ্রতা হচ্ছে একাকিত্ব এবং প্রিয়জনের সহানুভূতি না পাওয়ার অনুভূতি। আর দেখবেন কিছু মানুষ আপনাকে অনেক ভালোবাসে, কিন্তু সেটা প্রয়োজনের সময়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এটা গতকালকের ভিডিও, বাট আমি আপলোড দেওয়ার জন্য সময় তৈরি করতে পারছিলাম না। রাতে বিদ্যুৎ চলে গিয়েছিল, তারপর সকাল থেকে এত কাজের ব্যস্ততা, একটার পর একটা। এই ভাবতেছি এখন আপলোডটা দিয়ে আজকের ভিডিও আপলোড দিব, কিন্তু কাজই শেষ হইতেছে না। আসলে মেয়ে মানুষের জীবনটা এমনই, আপনি যেটা করতে চাবেন সেটা কখন আপনার মনের মতো করে করা তৈরি হয়ে উঠবে না। কালকে সময় পেয়েছিলাম, আমি 8টা সাড়ে 8টার ভিতরে ভিডিও আপলোড দিয়ে চলে গিয়েছিলাম। যেহেতু কালকে দুপুরে খাওয়ার তাড়া ছিল না, ছেলেও টিফিন নিয়ে গিয়েছিল, ছেলের বাবাও নিয়ে গিয়েছিল দুপুরে খাবার, এর জন্য আমার আর কোনো ব্যস্ততা ছিল না। আমি আস্তে ধীরে বাজার থেকে এসে রান্নাটা করেছিলাম, কিন্তু আজ তো আমার প্রচুর ব্যস্ততা, আমার ছেলেটা 12:30টার ভিতর খেতে চলে আসবে। আর আরেকটা কথা আপনাদেরকে বলি, গতকাল সকালে আমি খিচুড়ি রান্না করে নিয়েছিলাম। আমি ভিডিও বিষয়ে আজকে কথা না বলে অন্য একটা বিষয়ে একটু কথা বলে নিই। সেটা হচ্ছে আপনাদের video, shorts video plus full video আপনাদের পুরো দেখার কোনো প্রয়োজন নাই। যেটা 10 সেকেন্ড 15 সেকেন্ডের শর্টস, ওটা তো পুরো দেখতে হবে, বাট 1 মিনিটের শর্টস ভিডিও যেগুলো, ওইটা 30 সেকেন্ড দেখলে ফুল ভিউ আসবে। আর বড় ভিডিও যেটা, যেমন 8 মিনিট, 9 মিনিট, 10 মিনিটের, ওটাতে 1 মিনিট দেখা হইলেই ফুল ভিডিওর একটা ওয়াচ টাইম চলে আসে। যাই হোক, এটা অনেকের অজানা, কিন্তু সেটা একটু জানিয়ে রাখলাম আর কি। আর আরেকটা কথা হচ্ছে, যারা ভিডিও আপলোড করে কিংবা কন্টেন্ট ক্রিয়েট করে, তাদের একটা ই হচ্ছে, যেটা ট্রেন্ডিংয়ে থাকবে সেটা দিয়ে ভিডিও আপলোড করতে হবে। সেটা ওয়াজ হোক, গজল হোক কিংবা ভাইরাল কোনো সং হোক। আর এটা আসলে আমার জানা ছিল না যে মিউজিক অ্যাড করে ভিডিও আপলোড দিলে চ্যানেল মনিটাইজেশন হয় না। আসলে এই ধরনের কোনো ভিডিও আমার সামনে এখনও আসে নাই, এ সম্পর্কে আমি জানি না। কারণ আমি ইসে কথা বলেছিলাম তো অফিসে যখন, তখন আমাকে বলছে যে ট্রেন্ডিংয়ে যে মিউজিকগুলো আসছে, আপনার চ্যানেলটা যেহেতু একটু ক্ষতিগ্রস্ত হয়েছে, চ্যানেলটাতে রিপোর্ট আসছিল, যাই হোক, যেহেতু একটু ক্ষতিগ্রস্ত হয়েছে সেহেতু আপনি ট্রেন্ডিংটা ফলো করার চেষ্টা করবেন। আমি সেভাবে চেষ্টা করছি। আপনাদের যেহেতু এই বিষয়ে কোনো ধারণা আছে কিংবা জানা আছে, হ্যাঁ, অবশ্যই আমি চেষ্টা করব এটা ভালোভাবে দেখার জন্য, আর আমি দেখি কথা বলবো আর কি। যাই হোক, এই যে সকালের নাস্তায় গতকালকে রুটি খিচুড়ি দুটোই রেডি করা হয়েছিল, যেহেতু দুই বেলার খাবার ছিল এটা। খিচুড়ি, ডিম ভাজি, আলু ভাজি দিয়ে দিয়েছিলাম লেবুর সঙ্গে। তারপর রুটি হচ্ছে আলু ভাজি ডিম দিয়ে দুপুরে খাওয়ার জন্য ছেলে, ছেলের বাবা নিয়ে চলে গেল। বাবা চা খেয়েছিল না, তার সময় ছিল না, সে অনেক ব্যস্ত মানুষ তো। তারপর আমি আর আমার ছেলে 2 কাপ চা খেলাম। ছেলেটা স্কুলে চলে গেল, যাওয়ার পর আমি কিছু ভিডিও আপলোড দিয়ে দেন আমি বাজার করতে গিয়েছিলাম, অল্প কিছু বাজার করে নিয়ে বাসায় আসলাম। সবজির প্রচুর দাম বাজারে, কি খাবে মানুষ। আমার লাউ তো আমার অনেক বেশি পছন্দ, লাউ দিয়ে ডিমের তরকারি, চিংড়ি মাছ অনেক বেশি পছন্দ, কিন্তু কিছু করার নাই। যাই হোক, এখানে বাসা মাছ বের করে নিয়েছিলাম, আর একটা প্যাকেট বাসা মাছ আছে, খাওয়া শেষ হলে আমিও বাছি, কারণ মাছগুলো একটু মানে একটা দুটা মাছ ভিতরে একটু নরম ছিল, যেহেতু এটা পদ্মা নদীর মাছ, আস্তে আস্তে ওইখান থেকে রাজবাড়ি থেকে একটু লেট হয় আর কি, বরফে আসে। তারপর আমার কেনার পরও সেদিন একটু বাইরে লেট হয়েছে, বাজার করতেও লেট হয়েছে, সব কিছু মিলায়। তারপর তো 3 দিন বিদ্যুৎ ছিল না, সবারই জানা, সব কিছু মিলায় আমার মাছের 12টা বেজে গিয়েছে। এখন ফেলে তো আর দিতে পারবো না, খেতে তো হবে, একটু কষ্ট করে খেয়ে নিতে হবে। আর এখানে লাউ ডিমের তরকারিটা রান্না করে নিব। অনেক তাড়াহুড়া করে রান্না করতেছিলাম, রান্না শেষ করে তারপর আমি গোসল করে নামাজ শেষ করে আমি দুপুরে ভিডিও আপলোড দিচ্ছিলাম। একটা মাই পারে হয়তো সন্তানের জন্য খাবার সামনে রেখে বসে থাকতে, আমিও পেরেছি ইনশাল্লাহ। গতকালকে 4:30টায় খাবার খেয়েছি একসঙ্গে আমি। ছেলেটা আসার পর আমার ছেলেটাকে রেখে আমি কিছু খেতে পারি না আসলে। আমার ছেলে বলে, আম্মু আমি বিয়ের পরও কি আমাকে তুমি একইভাবে ভালোবাসবে? আমি বলি, বাবা চেষ্টা করব। বিয়ের পর শুনছি নাকি মা তো মাই হয়, মার আবার পরিবর্তন কিসের? মায়েরা পরিবর্তন হয়ে যায়। কেন পরিবর্তন হয়ে যায়? তাদের কাছে তখন মনে হয় তার ছেলে হয়তো তাদের থেকে পর হয়ে গিয়েছে। এটা তাদের ভুল ধারণা। এই ভুল ধারণাগুলো তৈরি করতে করতে তারা সংসারের ঝামেলাটা অনেক বড় করে ফেলে। এটা ভুল ধারণা, এটা স্বাভাবিক। একটা ছেলে বিয়ের আগে যেভাবে আপনাকে সময় দিতে পারবে, বিয়ের পরে সেই সময়টা ভাগ হয়ে যাবে। এই ভাগ হয়ে যাওয়াটাকে যদি আপনি মেনে না নিতে পারেন, তার স্ত্রী আসবে, সন্তান আসবে, তারও একটা সংসার হবে, তাকে তার মতো ছেড়ে দিন। কিন্তু এটা অনেকেই মানতে পারে না, এই আর কি। এখন আমার ছেলেটা 12-13 বছর বয়স, ওকে আমার গালে তুলে 3 ওয়াক্ত খাবার খাওয়াই দেওয়া লাগে। মাঝে মধ্যে হয়তো একটু নিজে হাতে খায়, যেমন সেদিন রাতে লটপটি রান্না করেছিলাম, ওই দিন রুটি বানায়। ওই দিন যদি মনে করেন যে আমার দাদাও এসে আমাকে বলতো যে তুমি একটু রুটি তৈরি করো, তবুও আমি করতাম না, কারণ আমার শরীরটা ভীষণ খারাপ ছিল। তারপরেও আমার ছেলেটা বিকাল থেকে বলছে, আম্মু তোমার যদি অনেক বেশি কষ্ট না হয় তাহলে কিন্তু রাত্রে রুটি বানিয়ে দিবা। রাত 10টার পরে ওকে পড়ানোর মাঝে আমি নামাজ পড়ছি, নামাজ শেষ করে তারপর আমি রুটি বানানোর জন্য গিয়েছিলাম। এর নামই হয়তো মা। আপনারা সবাই সবার সঙ্গে একটু মিলেমিশে থাকার চেষ্টা করবেন। সবসময় একটা কথা মনে রাখবেন, আপনার ঘরে একটা পরের একটা মেয়ে এসেছে, কিন্তু আপনার একটা মেয়েও তো পরের ঘরে আছে। সেই মেয়েটাকে যদি কেউ কষ্ট দেয় তাহলে আপনার কতটা খারাপ লাগবে বলেন? এই যে আমার বাছা মাছের চচ্চড়িটা হয়ে গিয়েছে, আর এই টাইপের তরকারি থাকলে একটু রুটি খেতে ভালো হয় আর কি। সেদিনও আমার বাবাটা নিজে হাতে খেয়েছিল, এভাবে হয়তো খায়। আমি আমার সন্তানকে অনেক বেশি ভালোবাসি।
আমি আমার ছেলেকে বলি যে আমি যদি জানতাম যে আমার ছেলের বউটা কে হবে, তাহলে আমি তাকে এনে আমার মনের মতো করে এখন থেকে তাকে আমার মনের মতো করে আমি রেডি করতাম। তাহলে আর আমার ছেলের মনে এই ধরনের প্রশ্ন আসতো না যে মা তুমি কি আমার বউকেও কি আমার মতো করে ভালোবাসবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।